নতুন একটি কাজের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3D ওয়ালপেপারের কাজগুলো করা হচ্ছে। 3D wallpaper যেটি কিনা সিল্ক ক্লথ ফ্যাব্রিক দিয়ে তৈরি। সিল্ক ক্লথ ফ্যাব্রিক যা আপনি হাতে টেনে কখনো ছিঁড়তে পারবেন না। এই 3D ওয়ালপেপারগুলো তৈরি করে দেওয়া হয়। আপনি চাইলে আপনার বাসার দেয়ালের মাপ অনুযায়ী প্রতি স্কোয়ার ফিটে এই কাজগুলো করিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলাতে এই ধরনের 3D wallpaper দিয়ে আপনার বাসা হোক বা অফিস, রেস্তোরাঁ, যেখানেই বলুন না কেন, আমরা এই ধরনের 3D wallpaper দিয়ে আপনার বাসাকে ওয়েল ডেকোরেট করে দিতে পারবো। আপনার বাড়িঘর যেখানেই হোক না কেন, আমরা এই ধরনের 3D wallpaper দিয়ে কাজ করে আপনার বাসাকে ওয়েল ডেকোরেট করে দিতে পারবো। আপনি যদি চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশে, কাজী মার্কেটের দোতলায়। আসসালামু আলাইকুম।